আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমাদের রিভেঞ্জ নেওয়ার সময় চলে আসছে, রিভেঞ্জ নেওয়ার সময় চলে এসছে। অলরেডি আপনারা নিউজ জেনে গেছেন যে 2023 সালের কথা মনে পড়লে মনে পড়ে যায় সেই সেনেগালের কথা। 2023 সালের কথা মনে পড়লে মনে পড়ে সেনেগালের সাথে সেই 4-2 গোলে হারার কথা, সেই সাদিও মানের কথা। অর্থাৎ সেনেগালের সাথে যে আমরা বিধ্বস্ত হয়েছিলাম 4-2 গোলে, সেই জিনিসটা আমাদেরকে এখনো কষ্ট দেয়, কষ্ট আপনাদেরও দেয়, যারা ব্রাজিল সাপোর্ট করেন তাদেরও কষ্ট দেয়। এবং এই কষ্টটা লাঘব করার জন্য একটা উপযুক্ত সময় আমরা কিন্তু পেতে যাচ্ছি। নভেম্বর মাসে ব্রাজিলের যে দুটা আপনার হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ, যে দুটা ম্যাচ খেলবো, আপনারা জানেন যে অলরেডি অক্টোবরে দুটা ম্যাচ খেলতেছি আমরা, সেটা হচ্ছে জাপানে, কোরিয়া এবং জাপানের সাথে, তারপরে আফ্রিকার দুটো দলের সাথে, এরপর খেলবো হচ্ছে আপনার ইউরোপের দুটা দলের সাথে। অর্থাৎ বিশ্বকাপের আগে আমরা মানে প্রত্যেকটা মহাদেশের সেরা সেরা দুটো দলের সাথে কিন্তু আমরা খেলতেছি। সো জাপান এবং কোরিয়ার সাথে আমাদের একটা চমৎকার লেভেলে একটা প্র্যাকটিস ম্যাচ হয়ে যাচ্ছে, এক্সট্রা লেভেলে প্রিপারেশন হয়ে যাচ্ছে। এই আফ্রিকার মোকাবেলা করার আগে জাপান এবং কোরিয়া ট্যুরটা আমাদের কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট। সো আমাদের সেনেগালের সাথে ম্যাচ, দেখেন সেনেগালের সাথে এই হারের ক্ষতটা আমি এখনো ভুলতে পারি নাই, এখনো ভুলতে পারি নাই। পর্তুগালের লিসবনে যে ম্যাচটা আসছে ব্রাজিল 4-2 গোলে, দুটা গোল আমরা করছিলাম, একটা হচ্ছে লুকাস পাকিয়েতা আর একটা হচ্ছে মার্কিনিওস। ম্যাচ জুড়ে ব্রাজিলের খুব বাজে বিশ্রী লেভেলে ফুটবল খেলা, এই খেলাটা কিন্তু এখনো মনের মধ্যে দাঁড় কেটে যায়। যাই হোক, সো আফ্রিকার দেশ সেনেগালের সাথে আমরা খেলতে যাচ্ছি নভেম্বর মাসে, সম্ভবত 14 এবং 15 তারিখ যে কোনো একটা তারিখে ডেট হবে, এবং আফ্রিকার আরেকটা দেশ, সো সেটা যদি হয় ক্যামেরুন, আমার কাছে মনে হয় ভালো হয়, কারণ আফ্রিকার দুইটা দেশই মূলত বেশি পপুলার, শক্তিশালী বলতে পারেন, একটা সেনেগাল আর একটা হচ্ছে ক্যামেরুন, যারা বিশ্বকাপে ভালো খেলে, ভালো চান্স বা সুযোগ পায়। এই সেনেগালের সাথে আমাদের একটা কি বাকি আছে, নাগিন সোল বাকি আছে। আরেকটা ক্রোয়েশিয়া, যেহেতু অলরেডি আমরা ফ্রান্সকে পেয়ে গেছি মার্চ মাসে 2026-এ, এবং মার্চে আরেকটা ম্যাচ আমরা খেলবো, সেটা সম্ভবত ক্রোয়েশিয়া অথবা নেদারল্যান্ডস। এবং এই দুটা দলের সাথে যে কোনো একটা দলকে আমরা হারাইতে পারলে শান্তি পাবো। ও নেদারল্যান্ডের সাথে 2010 সালে বিশ্বকাপের পর আর দেখা হয় নাই ওদেরকে, একটা না দেখা হয়েছে 2014 সালে বিশ্বকাপে দেখা হয়েছে, সেখানেও হারছি। সো ওই যে দুটা হারের ক্ষত, তাদেরও একটা সবল বাকি আছে, এই সবলটা দিতে হবে। অর্থাৎ বিশ্বকাপের আগে আমাদের মনের ভিতরে যে ঝালগুলো আছে মিটাবো, আর বিশ্বকাপটা জিতে একদম জার্সিগুলো নাচামো, একদম জার্সিগুলো নাচামো। সো ব্রাজিল ফ্যানরা অনেক কষ্ট করছেন, অনেক ধৈর্য ধরছেন, একটু ধৈর্য ধরেন, আমার প্রতি ভরসা রাখেন। আশা করি আশা করি ব্রাজিল এবার হতাশ করবে না, ব্রাজিল এবার হতাশ করবে না। আমি বলতেছি ব্রাজিল আমাদের কথা রাখবে। কার্লো আনচেলত্তি বলছে যে ব্রাজিলের প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখতেছে ব্রাজিলের বিশ্বকাপ জয়ের, আর আমারও এখন ওইটাই স্বপ্ন। সো কার্লো আনচেলত্তি বিশ্বকাপের আগে চমৎকার একটা প্রস্তুতি নেওয়ার জন্য সে কিন্তু অলরেডি আরো কিছু ম্যাচ বাড়ানো যায় কিনা বিশ্বকাপের আগে সেটা নিয়ে সিবিএফের সাথে কথা বলতেছে। যদি সম্ভাবনা হয় তাহলে কিন্তু বিশ্বকাপের আগে আমরা আরো কিছু ম্যাচ দেখতে পারি। সো let's see কি হয়, দেখা যাক, আমরা ওয়েট করি কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল দারুণ একটা বিশ্বকাপ পার করবে 26-এ, এটার জন্য অপেক্ষা। সো সেনেগাল এবং ক্রোয়েশিয়াকে আমরা একটা নাগিন উপহার দেবো ইনশাআল্লাহ। সো আপনাদের মতামত অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।